আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমাদের এলাকার একটি ব্লগ দেখাবো ইনশাআল্লাহ, ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা বিল, যে বিলে অনেক মাছ ছাড়া হয়েছে, একটা প্রজেক্ট এটা। তো এই প্রজেক্টটা নিয়ে একটি ভিডিও, সৌন্দর্য একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আকাশটা একটু মেঘলা, জানি না কোন সময় মেঘ চলে আসে। তো আসলে মাঝে মধ্যে ভিডিও নিয়েই আপনাদের কাছে আসি, আর এই ভিডিও নিয়েই প্রায় সময় ব্যস্ত থাকি। নিজেকে এটার মাধ্যমেই ব্যস্ততার মধ্যে রাখি, যেন অন্য কোনো খারাপ জিনিস আমাকে গ্রাস না করতে পারে। এটা নিয়েই কিন্তু এটা একটা সময় পাস করি, সময় ব্যয় করি। তো একটা সময় কিন্তু এটা থেকে কিছু একটা আর্নও করা যাবে। হ্যাঁ, আর অনেকেই করতেছে, ইনশাআল্লাহ আমরাও করব এরকম আশাবাদী। তো এরকম যেই জিনিসটা আমি কথাটা তুলে ধরলাম যে আপনার একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল অথবা একটা পেজ যদি আপনার থাকে, তাহলে কিন্তু ওই পেজটা থেকে আপনার নিজেকে একটু ব্যস্ত রাখলেন। কারণ একটা সময় গল্প মনে হয়ে যায় যে একটা বড় ধরনের একটা রুগী ছিল, রুগীর কাছে ডাক্তারের কাছে যখন রুগী গেল, রুগী যাওয়ার পরে রুগীকে সাজেস্ট করছে যে তুমি তোমার বাসায় একটা টিভি কিনো। টিভি কিনলে ওই টিভিটা সবসময় দেখলে হয়তো তার যেই মানসিক চাপটা আছে, মানসিক রোগটা আছে, সেটা আস্তে আস্তে সেরে যাবে। তো আসলে এই ভিডিওটার মাধ্যমে আমি এই জিনিসটাই বোঝাইতে চাচ্ছি যে আপনি যদি একটা ভিডিওর মাধ্যমে একটা ভিডিও করতেছেন, এটা নিয়ে যদি আপনি ব্যস্ত থাকেন, তাহলে কিন্তু আপনি খারাপ যেই সময়টা আপনি খারাপ লাইনে যাইতেন, মোবাইল টিপতেন অথবা মোবাইলটাকে নিয়ে অনেকটা ব্যস্ত থাকতেন অথবা অন্য কোনো কাজে সময়টা নষ্ট করতেন, এই সময়টা কিন্তু আপনি একটা পেজের মাধ্যমে দিচ্ছেন। পেজের মাধ্যমে দিলে হয়তো যদি মালিক দয়া করে একদিন হয়তো যদি আপনার সব কিছু ভালো থাকে, একদিন এটা দিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনার যেই সময়টা কাজে লাগে, মানে ফাও সময় গেল হইলে, অযথা একটা কাজে গেল হইলে, এই সময়টা আপনি একটা জায়গায় দিচ্ছেন। আর একটা জিনিস মনে রাখতে হবে যে কষ্ট করলে একদিন মিষ্টি আসবেই। কষ্ট যখন করবেন একদিন কিন্তু মিষ্টি আসবেই, এটা নিশ্চিত। কষ্ট কখনোই বিফলে যায় না। আমি অনেক বছর তামাতে কিন্তু কষ্ট করতেছি, কিন্তু অনলাইনে ভিডিও ভালো করে ভিডিও দিতে পারি না, এটাই আমার ব্যর্থতা। তো কিন্তু মোটামুটি একটু এগিয়ে যাচ্ছি কিন্তু আপনাদের ভালোবাসায়, কিন্তু আমি কিন্তু ঠকি নাই। হ্যাঁ, আমি ঠকি নাই, ইনশাল্লাহ সব দিক দিয়েই ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটার মাধ্যমে আমি কি বোঝাতে চাচ্ছি এটাও বুঝেছেন। তো আপনাদেরকে সৌন্দর্য একটা ভিউ দেখালাম যে আমি কোন জিনিসটা উপভোগ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।